পাঞ্জাবির সাথে একটা লুঙ্গি, হ্যাঁ একই সাথে লুঙ্গি।
একই সাথে
আর সারা বাংলাদেশেই আমাদের মাধ্যম থেকেই এই ব্যবসা করে বেকারত্ব অনেকেই মুক্ত হয়েছেন।
বিলে মাটি বলে আর কি।
জি জি জি, হ্যাঁ, কেলে মাটি যেটা।
আচ্ছা,
আজকে আমি দিব হলো 10 টাকার বিনিময়ে বাচ্চাদেরকে এক পিস কেলে, এক পিস লিচু, এক পিস চকলেট, একটা বাঁশি।
মানে
লিচুর সাথে একটা বেলুন, একটা লিচু, একটা বাঁশি। এটা হলো মাত্র 85 টাকা ভাই। খেলনা, পিস্তল, বেলুন, খাবার, জি, ট্রাফিক বাঁশি, তারপরে বেলুন, খাবার, শুধু 28 টাকা।
আচ্ছা আচ্ছা, 28 টাকা
দোকান মানে লিচুর সাথে একটা তুলি, পিস্তল, টাকা 40 পিস, 200 টাকা দোকানদার বিক্রি।
ভাই, মাত্র 85 টাকা।
বর্তমান যুগের ধান,
আচ্ছা, কোন আইটেম সকল আইটেমগুলা, এটা কি গোলাপ ফুল ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, এটা গোলাপ ফুল, সাইকেল, 10 টাকার আইটেম এটা।
আচ্ছা, 10 টাকা।
হ্যাঁ, গিফট বক্স, এখানে হলো প্রত্যেকটা গিফটের সাথে একটা গাড়ি ফ্রি, একটা ওই যে গুলাইল ফ্রি, দেশিয়া বার্মিস, এরপর হলো এই যে আলু বোকারা আচার, হ্যাঁ, তারপরে হলো এই চাটনি আজনি, আপনার হলো সুপারগুলো, যেটা ম্যাগনেট অরিজিনালি সুপারগুলো।
আচ্ছা, গুলেল। আচ্ছা, বার্মিস। আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে আচার আছে, প্যাকেট আচার আছে। আচ্ছা, ট্যাং আছে দেখা যাচ্ছে না, যেহেতু রমজানের ট্যাংগুলো কিন্তু অলরেডি।
জি অবশ্যই ভাই, গরমের জন্য, রমজানের জন্য বল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
জি
চলে আসলাম আপনাদের সব এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু চকলেট, অসংখ্য আইটেম।
জি জি।
মূলত কি কি আইটেমগুলো আপনার এখানে আছে?
মূলত আসলে একটা দোকান সাজানোর জন্য মানে একেবারেই প্রায় আইটেমগুলো আমাদের কাছে আছেন। আপনি একটা দোকান সাজাইতে যে যে আইটেমগুলো আপনার প্রয়োজন, আপনি ব্রাশ আইটেম থেকে শুরু করে সুপারগুলো, মাজনি, তারপরে হলো খেলনা, খাবার, আইস ললি, মানে চকলেট, বেবি ফুড যা আছেন, হ্যাঁ, সকল প্রোডাক্টগুলোই আমাদের কাছে আছেন।
আচ্ছা
কারণ যেহেতু আসলে অনেকে জানেন যে সর্ববৃহত্তম এই চকবাজারের মধ্যে আসলে আল্লাহর রহমতে আমাদের এই প্রতিষ্ঠানটা হলো একেবারেই মাদার হোলসেল, আর একেবারে যে সর্বনিম্ন যে রেটগুলো পাওয়া যায়, সর্বোচ্চ ভালো যে প্রোডাক্টটা পাওয়া যায় সেগুলো থেকে শুরু করে একদম সঠিকভাবে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলো অবশ্যই আমাদের কাছে আছেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার মানে আপনার এখানে সকল আইটেমগুলো রয়েছে।
জি জি জি, সকল আইটেমগুলো আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা
তো আজকে আমরা যেহেতু আমাদের ঈদ সামনে অবশ্যই, তো আমরা আসলেই আমাদের ভিউয়ারদের জন্য 5 টাকার বিনিময়ে একটা পাঞ্জাবি গিফট দিচ্ছি।
আচ্ছা, 5 টাকার বিনিময়?
জি, 5 টাকার বিনিময়ে।
কি বলেন ভাই, সত্যি
আর জি অবশ্যই, আর হলো 5 টাকার বিনিময়ে একটা লুঙ্গি গিফট দিচ্ছি।
ভাই মুখে বলতেছেন কিন্তু
হ্যাঁ, মুখে বলতেছি, একদম কাজেও সত্যি, মুখেও সত্যি।
কাজে সত্যি?
জি, যেমন দেখেন হলো 5 টাকায় দেখেন একটা একদম পাঞ্জাবিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি 5 টাকায় কিভাবে ভাই?
হ্যাঁ জি জি, 5 টাকায়। এটা হলো ভিতরে একটা ক্যাশ কার্ড দেওয়া আছে।
আচ্ছা,
আপনার ভাগ্য যদি 5 টাকার বিনিময়ে যদি একটা লুঙ্গি যদি থাকে, জি জি হ্যাঁ, এই যে এখানে ঘষা দিলে আপনার ভাগ্য যেটা থাকবে সেটাই পাবেন।
এই যে ক্র্যাশ ক্যাশগুলো, আচ্ছা আচ্ছা, সেটি পাবো।
হ্যাঁ, তার মধ্যে যদি আপনার যদি পাঞ্জাবিটা পাওয়া যান তাহলে তো অবশ্যই আপনার ভাগ্যবতী।
আচ্ছা,
আর সাথে কিন্তু আরেকটা আছে, পাঞ্জাবির সাথে একটা লুঙ্গি, হ্যাঁ একই সাথে লুঙ্গি।
একই সাথে।
আপনি হয়তোবা পাঞ্জাবিটাও পাইতে পারেন, আপনি হয়তোবা লুঙ্গিটাও পাইতে পারেন।
আচ্ছা, লুঙ্গি।
জি, তো আমাদের এই প্রাইসটা আসলে আমরা এখন দিচ্ছি না, কারণ যেহেতু অনেকেই আছেন ব্যবসায়ী ভাই যারা আছেন, অনেকে আমাদেরকে কিন্তু অনেক সময়, হ্যাঁ অনেক সময় আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাই কিছু প্রাইস আপনারা ধরে রাখবেন, অবশ্যই আমাদেরকে এটা ভিডিওর মাধ্যমে বলবেন না।
আচ্ছা, আচ্ছা, প্রাইসটা কপি করে ফেলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেজন্য আমরা এই প্রাইসটা শুধুমাত্র দিচ্ছি না।
হাইট করে দিলাম।
হ্যাঁ, যারা আমাদের সাথে ইনশাআল্লাহ ব্যবসা করবেন, করার জন্য ইচ্ছুক, অবশ্যই দীর্ঘদিন যাবৎ করতেছেন, আলহামদুলিল্লাহ করে অবশ্যই সফল আছেন, আপনিও জানেন বিষয়টা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, আর সারা বাংলাদেশেই আমাদের মাধ্যম থেকেই এই ব্যবসা করে বেকারত্ব অনেকেই মুক্ত হয়েছেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
তো আমরা অবশ্যই দোয়া রাখবো এই ব্যবসাটুকু করে যেন আপনারা সফল হতে পারেন।
সফল হতে পারেন।
জি, আর <laughs> এটা হলো মানে লুঙ্গি পাঞ্জাবি লটারি দিলাম।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, সাথে অবশ্যই মানে কয়েকগুলো আছে।
আচ্ছা, ও পাঞ্জাবি আছে, লটের বিভিন্ন কালার আছে।
জি, মানে অনেকগুলা কালার অবশ্যই আছে। হ্যাঁ জি আচ্ছা জি আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ব্রাইটিস কালার আছে,
এবার হলো আমরা আরেকটা জিনিস দেখাচ্ছি। এতদিন 10 টাকা দিয়ে একটা কেলে বাচ্চারা কিনতো।
ওই যে বিলেমাটি বলে আর কি।
জি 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 হ্যাঁ, কেলে মাটি যেটা।
আচ্ছা,
আজকে আমি দিব হলো 10 টাকার বিনিময়ে বাচ্চাদেরকে এক পিস কেলে, এক পিস লিচু, এক পিস চকলেট, একটা বাঁশি
মানে খাবে, খেলবে এবং বাজাবে, মানে তিনটেই।
বাজাবে, সকল কিছু তিনোটাই 10 টাকার বিনিময়ে।
আচ্ছা, 10 টাকার বিনিময়ে।
জি, আমাদের এই প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এখানে হলো 30 পিস, 300 টাকার দোকানদার বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের বর্তমান প্রাইসটা হলো মাত্র 185 টাকা।
185 টাকা,
সরি ভুল হয়েছেন, 195 টাকা।
95 টাকা।
জি, 300 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা, সাথে হলো এটার সাথে আরেকটা ইয়ে দিলাম, মানে লিচুর সাথে একটা বেলুন, একটা লিচু, একটা বাঁশি।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হলো ভাই ঈদ কালেকশন, মানে বাচ্চাদের ঈদে এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটাও খেলবে, বাজাবে এবং খাবে, তিনটেই আছে।
হ্যাঁ, 5 টাকায়, এটা হলো মাত্র 85 টাকা ভাই খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 85 টাকা।
আচ্ছা
দোকানদার বিক্রি করবে হলো 200 টাকা।
আচ্ছা, দোকান তো 200 টাকা বিক্রি কর।
200 টাকা। জি আচ্ছা, সাথে হলো দেখেন খেলনা, পিস্তল, বেলুন, খাবার 5 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পিস্তল, বেলুন, খাবার। এখানে কিন্তু অনেকগুলো আইটেম আছে ভাই। এখানে আরেকটা বাঁশি, ট্রাফিক বাঁশি, তারপরে বেলুন, খাবার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই আইটেমগুলো হলো মানে পার ডজন, এক বান্ডিলে 5 ডজন করে থাকে।
আচ্ছা আচ্ছা,
এক ডজনের দাম কিনা পড়বে হলো আপনার শুধু 28 টাকা।
28 টাকা।
দোকানদার 60 টাকা বিক্রি করবে। আমাদের থেকে যারা নিয়ে হোলসেল করবেন তারা বিক্রি করবেন হলো মিনিমাম 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, তারপরে হলো আমাদের জি জি খেলনার, তারপরে হলো লিচু, কালারিং লিচু দেখেন, মানে লিচুর সাথে একটা তুলি, পিস্তল।
সকল আইটেম কিন্তু খেলনার অভাব নেই ভাই, আসলে প্রচুর পরিমাণে। ভাই গুলি টুলি বেরোবে না তো আবার?
না, গুলি বের হবে না, না জি জি, তাও এটা হলো আপনার 30 টাকা পার ডজন, এক বান্ডিলে 5 ডজন থাকে।
বাচ্চারা তো আসলে এগুলো কি পছন্দ করে আর কি। আচ্ছা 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 আচ্ছা
আমাদের থেকে হলো 30 টাকা নিয়ে আপনি 40 টাকা দোকানদারকে দিবেন, দোকানদার 60 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা
এই আইটেমগুলো ঈদে খুব ভালো চলে। হ্যাঁ আচ্ছা, তারপরে হলো
আচ্ছা আচ্ছা, সাথে
এই যে আরেকটা হাঁস, তারপরে হলো আপনার ব্যাট, হ্যাঁ, তারপরে হলো সরকিটা তো অবশ্যই আছে, অনেকে জানেন।
আচ্ছা, তারপরে কি? সক্রিয়। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হলো 85 টাকা, 40 পিস, 200 টাকা দোকানদার বিক্রি করবেন।
মাত্র 85 টাকা। আচ্ছা, ওর ভাই এটা নতুন আইটেম ভাই, এটা নতুন আইটেম দেখা যায়।
সাথে আরেকটা আছেন, তাও 85 টাকা। জি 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 জি, 85 টাকা, 40 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, সাথে আমি আরেকটা ইয়ে দিচ্ছি, 1 মিনিট একটু। চলো ভাই, বর্তমান যুগের ধান, হ্যাঁ, এটা জি ধানের শীষ।
আচ্ছা, ধানের শীষ আর কি। আচ্ছা আচ্ছা
এখানে হলো অবশ্যই যারা পুরানভাবে ব্যবসা করতেছেন আমাদের সাথে, এরা কিন্তু জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ চলে, চলতেও আছে।
আচ্ছা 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 আচ্ছা
যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন এই পর্যন্ত ওরা অনেকেই যথেষ্ট পরিমাণ নিচ্ছেন, কারণ শুধুমাত্র 75 টাকা পড়বে এক প্যাকেট, 40 পিস আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকা।
হ্যাঁ, 200 টাকা যদি দোকানদার বিক্রি করে, আপনি যদি 75 টাকা দিয়ে নিয়ে নেন, দুটোটা সেম কোয়ালিটি, এটাও 75 টাকা, এটাও 75 টাকা, তাহলে 200 টাকা যদি দোকানদার বিক্রি করে আপনি কয় টাকা?
আচ্ছা, 75 টাকা। আচ্ছা,
অবশ্যই আপনি নিজে বুঝতেছেন, মিনিমাম 50, 60, 70 টাকা লাভ করতে পারবেন পার প্যাকেটে।
অবশ্যই অবশ্যই পার প্যাকেটে
এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু একদম আপনার কাজের কথা, মানে একেবারেই মানে প্রোডাক্টের উপরে নির্ভর করবে কথা।
কাজের কথা। আচ্ছা, আবার মানে নতুন নতুন আইটেম সকল আইটেমগুলা।
আচ্ছা
এটা কি গোলাপ ফুল ভাই?
জি, হ্যাঁ হ্যাঁ, এটা গোলাপ ফুল, এখানেও 40 পিস আছে।
<laughs> আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 200 টাকা দোকানদার বিক্রি, আপনি নিয়ে তাও 40-50 টাকা পর্যন্ত পার প্যাকেটে লাভ করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু বাসি, জেমস, তারপর হলো গোলাপ ফুল, হ্যাঁ গিফটও করতেন।
গোলাপ ফুল মানে গিফটও করতে পারবে।
জি জি হ্যাঁ,
<laughs> আচ্ছা, পাশাপাশি কিন্তু এই ধরনের কিন্তু অসংখ্য আইটেমগুলো কিন্তু আছে।
একদম একদম হুবহু সাইকেল, 10 টাকার আইটেম এটা।
আচ্ছা, 10 টাকা করে।
হ্যাঁ, এখানে 300 টাকা দোকানদার বিক্রি করবে, আপনার কিনা পড়বে হলো 130 টাকা।
আচ্ছা,
জি, এই যে আরেকটা গিফট বক্স, এখানে হলো প্রত্যেকটা গিফটের সাথে একটা গাড়ি ফ্রি, একটা ওই যে গুলাইল ফ্রি।
130 টাকা করে। আচ্ছা, গুলেল। আচ্ছা,
হ্যাঁ, এই ভিতরে তো অবশ্যই লিচু, তারপরে দিয়ে হলো আংটি, খেলনা, এগুলো তো অবশ্যই আছেই।
লিচু বা কোনো আদার্স আছে। আচ্ছা
হ্যাঁ, এটাও তাও আপনার বর্তমান প্রাইসটা হলো মাত্র 90 টাকা।
আচ্ছা, 90 টাকা করে।
জি, 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে আচার আইটেম আছে, তারপরে আপনাদের ই আছে, মাজনি আছে।
আচ্ছা, আচার আইটেম আছে। হ্যাঁ জি, এই আচার সম্পর্কে অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা
আমরা আজকে যেহেতু আচারটা সম্পর্কে ওইভাবে বলতেছি না, কারণ আচার নিয়ে করলেও আমাদের অন্তত আরেকটা ভিডিও করতে হবে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, করতে হয়।
জি, যেমন দেখেন এই যে দেশিয়া বার্মিস, এরপর হলো এই যে আলু বোকারা আচার, হ্যাঁ, তারপরে হলো এই চাটনি আচার, আচার আইটেম অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা, বার্মিস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে আচার আছে, প্যাকেট আচার আছে, চাটনি। আচ্ছা, এই যে এখানে আছে আচার, কত আচার।
আচ্ছা জি
আবার আপনার সুপারগুলো দেখা যাচ্ছে এখানে।
জি, ওই যে আমরা বললামই তো ভাই, একটা দোকান সাজানোর জন্য সকল আইটেমগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, মাজনিও আছে না?
জি, মাজনি, আপনার হলো সুপারগুলো, যেটা ম্যাগনেট অরিজিনালি সুপারগুলো, তারপর হলো ব্রাশ, হ্যাঁ, না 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 না, আমাদের অনেক আইটেম আছে, ব্রাশের মধ্যে অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, ব্রাশ কি পাতা ব্রাশই আছে শুধু নাকি না অন্য কোনো ব্রাশ আছে?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ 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 জি জি অবশ্যই ভাই, গরমের জন্য, রমজানের জন্য বলবেন আর যেই বলবেন না কেন, আমাদের ট্যাঙ্কগুলো, তারপর হলো আইস ললিগুলো দেখেন, প্রাণের আইটেম থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে ব্রাশের প্রচুর পরিমাণে আছে না, সকল ব্র্যান্ডের এইগুলো আছে। আপনাদের এখানে ট্যাং আছে দেখা যাচ্ছে না, যেহেতু রমজানের ট্যাংগুলো কিন্তু অলরেডি। হ্যাঁ, এই যে সকল। আচ্ছা, ও আপনার প্রাণে, আপনার কিন্তু আসলে প্রাণের সকল আইটেমগুলো কিন্তু আপনার কাছে আছে, মানে একদম প্রাণের জগৎ আইটেম আছে।
জি ভাই, ভাই প্রাণের আইটেম নিয়েও যদি ব্যবসা করেন তাহলে সেক্ষেত্রে আপনার অন্তত পক্ষে শুধুমাত্র প্রাণগুলো নিয়েও যদি করেন তাহলেও আপনার পক্ষে সম্ভব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যদি প্রাণের পাশাপাশি অন্য অন্য আইটেম নিয়েও করতে পারেন, আবার শুধুমাত্র প্রাণ নিয়েও করতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো আমাদের গ্লাস ড্রিঙ্ক।
আচ্ছা, এটা কি ভাই?
হ্যাঁ, জি জি জি, গ্লাস ড্রিঙ্ক, এটা নতুন, এই প্রোডাক্টটা প্রত্যেকটা দোকানেই চলে, যদিও এটা হলো 10 টাকার আইটেম।
ড্রিঙ্ক? ওরে ভাই, এটা একটু নতুন আসে নাকি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনার খুবই ভালো চলতেছেন একটু।
আচ্ছা আচ্ছা, কত করে প্যাকেট?
হ্যাঁ, আপনার কার্টনে হলো 520 টাকা বর্তমানে, 72 পিস।
আচ্ছা, বিক্রি কত আসবে?
হ্যাঁ জি, এটা 10 টাকা করে বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে দিয়ে হলো
এই যে এখানে চকলেট আইটেমগুলো আছে না আপনার এখানে 1 টাকা দামের, 2 টাকা দামের?
মানে 1 টাকার অনেকগুলো ফ্লেভার আছে। দেখেন এই যে ম্যাঙ্গো, মিল্ক, তারপরে হলো আপনার লিচু, তেঁতুল, মানে 1 টাকার যে ফ্লেভারগুলো সবগুলো ফ্লেভার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2 টাকার এই যে প্রাণের পালস অরিজিনালি, হ্যাঁ একদম প্রাণের পালস থেকে শুরু করে আপনার অন্য অন্য যে পালসগুলো আছে সেগুলো সকলগুলো আছে, যেমন জগ, প্রাণের জগ ললি, তারপরে জগ চকলেট, লিচু।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা
মানে আসলে আমি তো অবশ্যই আপনাদেরকে ভিউয়ার্সদেরকে বললামই যে একটা দোকান সাজানোর জন্য যে যে প্রোডাক্টগুলো আমাদের প্রয়োজন হয়, দোকানদারদের প্রয়োজন, সেই সকলগুলো প্রোডাক্টই আমরা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর আমরা অবশ্যই মানে এখানে কি শেষ করব?
আচ্ছা, না তারপরে পাশাপাশি এখানে একটা কি দেখা যাচ্ছে ভাই? এটা এটা কি ভাই?
ও আচ্ছা আচ্ছা, ফ্যান লটারিটা না, এটা হলো ভাই গরমের জন্য আর কি। হ্যাঁ জি জি, গরমের জন্য ফ্যান লটারি, মানে এটা ফ্যান লটারি, আমরা 5 টাকার বিনিময় হলো এই ফ্যানটা আপনি পাইবেন।
আচ্ছা, গরমের জন্য। আচ্ছা আচ্ছা, 5 টাকায় বিনিময়ে ফ্যান ভাই, এই তো অনেক
জি জি, সাথে সাথে গাড়ি, ব্যাট, আপনার জি অনেকগুলো আইটেম আছে এখানে।
ঝুনঝুনি।
হ্যাঁ জি, এটা 500 পিসের লটারি।
ওই যে 500 পিসের লটে নাকি এটা? আচ্ছা, কত কিনা কত বিক্রি হবে ভাই এটা?
জি, এটা হলো বর্তমান প্রাইসটা হলো 1250 টাকা।
1250 টাকা।
জি <laughs> জি জি, বর্তমানে আর দোকানদার বিক্রি আসবে হলো 2500 টাকা,
একটা ফ্যানের দাম কিন্তু ভাই এখন কিনতে গেলে 1200-1500 টাকা। 1200 টাকা কিনে 2500 টাকা বিক্রি, প্রায় ডাবলের উপরে।
2500 টাকা, জি, ডাবলের উপরে।
আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু আসলে আপনার এখানে আইটেমে তো ভাই শেষ দেখতেছি না, মানে এখানে শুরু আছে শেষ নেই ভাই।
হ্যাঁ জি, শেষ নাই। জি জি, কারণ একটা দোকান সাজাতে হলে যে যে প্রোডাক্টগুলো প্রয়োজন সেই প্রোডাক্টগুলো আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে থাকি।
হ্যাঁ
আর আমরা আসলে ভিডিওটা অত একটা লং করব না, যেহেতু সবাই এই ব্যস্ততার মধ্যে সবাই সময় কাটান। তো আমরা বলবো আপনাদেরকে আমাদের ভিডিওটা একটু সময় করে আপনারা দেখবেন। আমাদের ঠিকানাটা আমরা একটু আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার, পাশে বেগম বাজার।
আচ্ছা,
আমাদের মার্কেটের নাম হচ্ছে 77/3 হোসেন ম্যানশন, দোকানের নাম হচ্ছে আহনাফ স্টোর। আপনি 77/3 হোসেন ম্যানশনে আসবেন, আইসা সোজা একদম ভিতরে আসবেন। ভিতরে আসলে সর্বশেষ মাথায় যে প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানটি আমাদের।
আর আমি অবশ্যই আপনাদেরকে বলবো, বিশেষ করে আমাদেরকে এই প্রশ্নটা অবশ্যই অনেকেই করেন যে আমাদের কন্ডিশন হয় কিনা। আসলে আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে থেকে কোনো কন্ডিশন হয় না, যেহেতু খাবার আইটেম।
অবশ্যই। শুধু আপনার প্রতিষ্ঠান নয়, বেগম বাজার চকবাজার মধ্যে কারোই হয় না ভাই।
হ্যাঁ, কারোই কোনো আপনার কন্ডিশন হয় না। তো সেক্ষেত্রে আর অনেকেই আমাদেরকে কমেন্ট করেন যে ফোনটা রিসিভ কেন করেন না। আসলে আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, আমাদেরকে ইমোতে বিরক্ত না করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনেকে আছেন একটু কথা বলি একটু বিরক্ত করি, কারণ আপনারা জানেন যেহেতু আমাদের এই ব্যবসাটা অবশ্যই সারা বাংলাদেশ ব্যাপী, আল্লাহ দিলে আল্লাহ রহমতে যদি একটা ফোন করে যদি সারা বাংলাদেশ থেকে আসে তাহলে 64-65টা ফোন আসে।
অবশ্যই।
তাহলে সেক্ষেত্রে জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড লেভেল পর্যন্ত যে গ্রাম পর্যায়ে যে ফোনগুলো আসে আপনারা বুঝতেই পারতেছেন। আপনারা যদি ব্যবসা করার মতো, নিজেকে সফল করার মতো অবশ্যই মন মানসিকতা থাকে, তাহলে আমাদের এখানে সরাসরি প্রথম যদি নতুন করে ব্যবসা করেন তাহলে সরাসরি আমাদের এখানে চলে আসবেন।
আচ্ছা
আর হলো আমাদেরকে ইমোতে বিরক্ত না করে আমাদের 397 নাম্বার যেটা, এটা অল টাইম সব 24 ঘন্টা খোলা থাকে, এই নাম্বারে আপনারা আমাদেরকে একটু যোগাযোগ করবেন। করলে আমরা ইনশাল্লাহ আপনারা যেভাবে সফল হইতে পারবেন, বেকার মুক্ত করতে পারবেন, আপনার লাইফটাকে আপনি অবশ্যই সাজাতে পারবেন, আমরা সেভাবে আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই প্রতিষ্ঠানটি হলো, যেহেতু একটু কথাটা একটু বেশি হচ্ছে, আপনারা এই কথাগুলো অবশ্যই জানবেন, শুনবেন, একটু সময় নিয়ে দেখবেন।
অবশ্যই।
আর যেহেতু আমাদের প্রতিষ্ঠানটা অবশ্যই দীর্ঘদিন যাবৎ, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের ইনশাআল্লাহ খুব সততার সাথে আমরা ব্যবসাটুকু করে যাচ্ছি। আর ইনশাআল্লাহ এমন কোনো প্রতারিত হবেন না যে আপনারা অনেক দূর দূরান্ত থেকে ঢাকায় আসলে 3-4 হাজার টাকা খরচ করে আসবেন, কিভাবে আসবেন, সেক্ষেত্রে টাকা পাঠাই দিলে আমরা মাল পাঠাই দেবো কিনা, পাঠাবো কিনা, সেই বিষয় নিয়ে আপনাদের একটা কনফিউশন থাকে অবশ্য।
আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো ইনশাআল্লাহ আপনারা অবশ্যই কোনো প্রতারিত হবেন না। আপনারা যদি যেই টাকায় আপনারা আমাদেরকে পাঠাইবেন, আমরা সেই টাকার মাল অবশ্যই আপনাদেরকে দিব। আমাদের এই প্রতিষ্ঠান মাধ্যম থেকে আপনারা কোনো প্রতারিত হবেন না, আমি আবারও বললাম। তো এই বলে আমরা আজকের জন্য এই ভিডিওটা নিয়ে শেষ করলাম। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া রাখবো, আপনারা যেন ব্যবসা করে যেন সফল হতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।